ভিডিওতে যা যা মাল বলি তা যদি আমার বা কাস্টমার না পায়, ওই ক্ষেত্রে আমার গেট রিটার্ন করে দিবে একদম।
হ্যাঁ হ্যাঁ একদম। বাহ, এই গেটটা কি ঠেলা গেট নাকি হচ্ছে গিয়ে আপনার পার্ট বাই পার্ট খুলবে?
না, এটা হলো ঠেলা গেট, সম্পূর্ণ ঠেলা গেট।
সম্পূর্ণ ঠেলা গেট। কেউ যদি চায় যে দুই পার্টের করতে,
সব অপশন আছে আমাদের কাছে। কেউ যদি বলে ভাই আমার জায়গা নাই, মুভিং লাগবে, মুভিং করে দিব, পাল্লা লাগলে পাল্লা করে দিব। আবার আরেকটা আছে আমাদের পার্ট টু পার্ট চাইতে যাবে, সব অপশন আছে আমাদের কাছে।
মানে যে যেভাবে চায়, সেই ক্ষেত্রে কি প্রাইস বাড়বে?
যার যেরকম ইচ্ছা ওইরকম, হ্যাঁ ওইরকম হবে ইনশাল্লাহ।
প্রাইস কি বাড়বে?
না না, প্রাইস এটার ভিতরে সেমই থাকবে।
প্রাইস সেম থাকবে। বাহ,
এটা কিন্তু আমার নাম দিছি ভাই বাস পাখি, বাস পাখি।
বাজ পাখি, আসলেই বাজ পাখির মতো, কারণ ডিজাইনটা
এই যে আপনার যে মাঝখানের ডিজাইনটা খেয়াল করলে পাবেন দুইটা ডিজাইন আছে বাস পাখির মতো।
খুবই সুন্দর ভাই, একদম বাজ পাখির মতোই মনে হইতাছে।
আর রঙের থেকে শুরু করে তার বাড়িতে ফিটিং করা পর্যন্ত আমার দায়িত্ব,
একদম সম্পূর্ণ করে দেবেন ফ্রিতে সারা বাংলাদেশে।
ফ্রিতে। সারা বাংলাদেশে আপনার যত বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক
ভাই এই যে ভিডিও করে রাখতেছি কিন্তু সব থাইকা যাইতেছে, আপনি সারা বাংলাদেশে দিবেন ফ্রি, ডেলিভারি ফ্রি।
ভাই, সব থাকুক, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক একই অবস্থা, কোনো চেঞ্জ নাই, কথা তো কথা
এই এসএস এর ক্ষেত্রেও কি একই অবস্থা হইব ভাই? মানে এসএস এম কথা তো কথাই। বাহ, এইখানে গেটের কালেকশনই হয় নাকি অন্যান্য আরো কোনো কিছু করেন?
ভাই। আমাদের গেট বা আবার ব্যালকনি, সিঁড়ি, মানে এভরিথিং। বাড়ি যদি আপনি আনকমন কিছু করতে চান, আইপিএস এন্টারপ্রাইজ তার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আনকমন কিছু হবে
হ্যাঁ অবশ্যই ভাই, যারা হচ্ছে কি আমার ভিডিওটা দেখছেন প্লাস দেশের বাইরের যারা আছেন, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে কথা বলে বা লোক পাঠিয়ে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্লাস হচ্ছে যা বলবে রহমান ভাই যা বলতেছে তাই পাচ্ছেন কিনা সেটাও দেখে নেবেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ঢালাইয়ের গেট থেকে শুরু করে এসএস সব গেট তৈরি করা হয় এখানে,
ইনশাল্লাহ। সব ধরনের গেট তৈরি করা হয়,
মানে লেজার কাটিং যাবতীয় যা আছে যেগুলি সব তৈরি করতে পারতেছেন।
সব এভরিথিং
ভাই এই গেটটার মান কেমন, এই গেটটার কিরকম প্রাইস, এগুলি সম্পর্কে একটু যদি জানাইতেন।
ভাই। এই গেটটার আউট ফ্রেমে সম্পূর্ণ আছে 1.5, 1.5।
1.5। আচ্ছা
আর ভিতরে হলো সব আপনার ডিজাইন, এইগুলো সব হলো আপনার নইচা পাইপ, আবার এই যে পাইপের উপরে বল, গোল্ডেন বল, এটা কিন্তু পুরো একটা আপনার সাদার ভিতর গোল্ডেন একটা গ্লেজটাই কিন্তু ভাই অন্যরকম
হ্যাঁ, বাহ, মানে গোল্ডেন আর হচ্ছে গিয়ে হোয়াইটের মধ্যে একটা ভালো কম্বিনেশন ভাই।
কম্বিনেশন। আর এটার কিন্তু তিনটা ডায়মন্ড আছে ভাই, ডায়মন্ড একটা দুইটা তিনটা ভাই।
ডায়মন্ড দেওয়া তিনটা ইয়েতে, তিনটা ইয়েতে।
পকেট পাল্লাটা কিন্তু ভাই এই আপনার বুঝার কায়দা নাই,
আচ্ছা, এটা হচ্ছে পকেট পাল্লা।
এটা পকেট পাল্লা
বাহ ভাই, অনেক মাল দিয়ে তৈরি করছেন এসএস এর, সম্পূর্ণ এসএস এর। কি কি মালামাল দিচ্ছেন এটা একটু শুনি।
ভাই। ভিতরে আছে হলো কি আবার 3-4 রাউন্ড পাইপ,
3-4 রাউন্ড পাইপ।
আবার এখানে আছে এক দার রাউন্ড এই বক্স, আর আউট ফ্রেম দিছে আমরা দেড় দার বক্স, দেড় দার বক্সে।
আচ্ছা, দেড় দেড় বক্সের। আচ্ছা রহমান ভাই, এই যে গোল্ডেন কালারের যে ইয়েগুলো দেওয়া, এগুলি রং কালার থাকবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা আছে ভাই 14 ফিট বাই 8.5 ফিট,
14 ফিট বাই 8.5 ফিটের।
8.5 ফিট
বিশাল গেট ভাই, বিশাল গেট, মোটামুটি 20-50 বছর টিকবে, গ্যারান্টি দিতে পারবেন।
ভাই। এসএস ভাই বলা লাগবে না, এসএস যারা চিনে এসএস সম্বন্ধে
হ্যাঁ বলার প্রয়োজন হবে না।
আশা করি প্রয়োজন হবে না
বাহ বাহ, কিরকম প্রাইস রাখবেন এই গেটটার ভাই?
ভাই। এটা হলো গিয়া এসকেবি কোম্পানির মাল, এসকেবি কোম্পানির মাল।
এসকেবির
এটা হলো গিয়া আমার 1450 টাকা স্কোয়ার ফিট।
1450 টাকা স্কোয়ার ফিট, কত মিলির মালামাল দিয়ে?
এই যে আপনার আউট ফ্রেম 1.5, ভিতরে থাকবে 1.2।
আচ্ছা, 1.2।
আর ব্যাক পাশে এই যে আপনার এই যে ডিজাইন অনুযায়ী সিট থাকলে 1450, আবার যদি ফাঁকা রাখেন ওই ক্ষেত্রে 1400 টাকা,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যদি এই নিচের পেছনের যে ডিজাইনের মধ্যে যে শীট দেয়া, এটা যদি ফাঁকা থাকে তাহলে 1400 টাকা করে,
1400 টাকা করে। আর যদি পুরাটা আমি সিট দিয়ে আটকাই দিই ওই ক্ষেত্রে 1550 টাকা।
1550। বাহ বাহ। দর্শক, আমরা হচ্ছে গিয়ে এসএস এর গেট দেখাচ্ছি, আর আছি হচ্ছে আরটিএস এন্টারপ্রাইজে। আমরা আরেকটা গেট দেখাবো, যেই গেটটা হচ্ছে গিয়ে অলরেডি মেক করা হচ্ছে রহমান ভাই। এটা হচ্ছে গিয়ে মোটামুটি রং করা কমপ্লিট হয়েছে নাকি কমপ্লিট হয় নাই ভাই?
না, এটা হলো গিয়ে ভাই আমাদের আস্তর চলছে, এটা হলো আমরা হলুদ কালার মাইরে রাখছি, এটা উপরে গোল্ডেন হবে।
গোল্ডেন হবে। আচ্ছা, মানে প্রথম আস্তরটা এটা হয়েছে
হ্যাঁ, এটা হলো আস্তর। তারপর হলো গিয়ে আমাদের যে ফিনিশিং এর ব্যাপারটা আপনি সামনে ক্লোজ ভাবে দেখতে পারবেন, একদম ফিনিশিংটা দেখতে হবে যে তিনটা, এটা কিন্তু ঠেলা গেট হবে।
একদম ঠেলা গেট।
হ্যাঁ, এটা রাউন্ড শেপের গেটটা আমরা স্কোয়ার বানাইছি, এই এক্সট্রা যে দুই পাশে, এটা কিন্তু আরো একটা আকর্ষণ হলো দুই পাশে দুইটা আল্লাহ দেওয়া আছে আমাদের,
আচ্ছা, দুই পাশে আল্লাহ দেয়া, নিচে তিনটা হচ্ছে গিয়ে আপনার বাঘের মতো মনে হইতেছে ভাই, তিনটা ইয়ে
তিনটা তার। এটা কিন্তু আমার নাম দিছি ভাই বাস পাখি, বাস পাখি।
বাজ পাখি, আসলেই বাজ পাখির মতো, কারণ ডিজাইনটা
এই যে আপনার যে মাঝখানের ডিজাইনটা খেয়াল করলে পাবেন দুইটা ডিজাইন আছে বাস পাখির মতো।
খুবই সুন্দর ভাই, একদম বাজ পাখির মতোই মনে হইতেছে ভাই। এটারও পকেট গেট নিয়ে আমার একটা কনফিউশন আছে, পকেট গেট কই ভাই?
ভাই পকেট গেটটা এটা হলো কি আমার বাইরে থেকে হাতের ডাইন সাইডে আছে।
আচ্ছা, পকেট গেট,
এই যে আমার এটা হলো পকেট গেট, বিশাল মাপের একটা পকেট গেট দিয়ে
এটা হচ্ছে পকেট গেটটা। বাহ, খুবই সুন্দর ভাই, যার বাড়িতে এই গেট থাকবে তার আসলে বাড়ির সৌন্দর্য বেড়ে যাবে।
ভাই। অবশ্যই, কারণ একটা বাড়ির সৌন্দর্য বাড়ে বাড়ির নকশা বা বাড়ির সামনে একটা গেটের উপরে একটা বাড়ির সৌন্দর্য বাড়ে।
বাহ দর্শক, এটার এখনো ডিজাইন কমপ্লিট হয়েছে, এখনো রংটা কমপ্লিট হয় নাই। আমরা মানে একটা রঙের একটা পোছা দিছে খালি, তাই তো?
হ্যাঁ, এটা হলো রঙের
এটা দেখাচ্ছে, এটা গোল্ডেন শেডের রং হবে, আরো কয়েকটা ডিজাইনের রং করবে, তারপরে আমরা পরে আবার দেখাবো। রংটা এটা কত ফিট বাই কত ফিটের গেটটা?
এটা আছে ভাই 10 ফিট বাই 14 ফিট,
10 ফিট বাই 14 ফিট, সম্পূর্ণ কি আপনার ঢালাই?
সম্পূর্ণ ঢালাই বক্স। এটার ভিতরে মাল আছে সব 14 গ্যাস বক্স।
14 gauge box.
কথায় না কাজে বিশ্বাসী, আপনি গ্যাস গুলো দেখে নেবেন প্রতিটা মালে।
অবশ্যই অবশ্যই যে যে গেট বানাইতে চাবেন অবশ্যই দেখে শুনে যাচাই করে বানাবেন, নো প্রবলেম।
আমার পাশে কিন্তু ভাই দুইটা পিলার আছে, রাউন্ড শেপের পিলার আছে।
ও আচ্ছা, এই গেটের আবার দুইটা পিলারও আছে।
এটা কিন্তু আমি ভাই কিছুটা নকশা চেঞ্জ করছি, ঠিক আছে আপনার?
আচ্ছা, নকশা চেঞ্জ করছেন, মানে ইয়ে করছেন, কেমনে হবে?
হ্যাঁ অবশ্যই কিছুটা, মানে সব যদি একরকম দিই কেমন দেখা যায়, এটা কিন্তু এই যে মাঝখান থেকে ডিজাইনটা কিন্তু আলাদা, সাইড আবার লতা আছে, আর পাশে আবার রিং আছে।
আচ্ছা আচ্ছা, মাঝখানের ডিজাইনটা আলাদা, রিং দেয়া। ওয়াও, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই। যাচ্ছে কই এই গেটটা?
এইটাও যাচ্ছে ভাই হলো গিয়ে পোস্তগোলা, জুরাইন পোস্তগোলা।
সব পোস্তগোলা যাচ্ছে, পোস্তগোলাবাসী তো গেট দিয়ে ভরে ফেলাইতেছে মনে হইতেছে ভাই।
হ্যাঁ ভাই শখ আছে তাদের।
বাহ, আসলেই শখ আছে। যার বাড়িতে এইরকম গেট, যার বাড়িতে এত সুন্দর এসএস এর গেট, তাও আবার এত বিশাল গেট, তার আসলেই ভাই রুচি আছে। এই গেটটা কত করে রাখতেছেন?
এটা রাখতেছি ভাই 1650 টাকা স্কোয়ার ফিট, 1650 টাকা স্কোয়ার ফিট।
1650 টাকা স্কোয়ার ফিট। কিছু ফ্রি ট্রি বা কিছু অফার টফার কি আছে আপনার?
অফার যেমন কালার, ফিটিং চার্জ, পরিবহন খরচ সম্পূর্ণ আমার,
হ্যাঁ, সম্পূর্ণ আপনার।
সম্পূর্ণ আমার, শুধু কাস্টমার অর্ডার করবে।
খুবই সুন্দর। দর্শক, আপনারা বানানোর পরে গেট যদি মাল যা বলতেছে তা যদি না পান, রহমান ভাই বলতেছে একদম রিটার্ন করে দিবেন, নো প্রবলেম। ভাই, আপনার এই যে এসএস এর গেটটা বললেন, শীট যে পেছনে দিছেন, এই শীটটা কিসের শীট?
এটা ভাই এসএস, এসএস এই যে আপনার কালারটা, এটা হলো কি আপনার 1 mm, 1 mm
শীটটাও এসএস এর। কত মিলি শীট এটা? 1 mm এর শীট। বাহ ভাই, খুব মজবুত একটা গেট, প্লাস হচ্ছে গিয়ে জং টং পড়ার তো কোনো কায়দা নাই।
ভাই এসএস জং এর কোনো প্রশ্নই আসে না,
আসলেই ভাই এসএস জং আসে না বিধাই হচ্ছে এসএস।
এসএস।
বাহ রহমান ভাই, আপনার এখানে যদি দর্শক আসতে চায় কিভাবে আসবে?
এটা হলো গিয়ে আমার যদি গাবতলী দিয়ে আসে তাহলে হলো গিয়ে মোহাম্মদপুর হয়ে শিকদার মেডিকেলের পরে হাজারিবাগ, তারপরে হলো কোম্পানি ঘাট ব্রিজ, ওখান থেকে 20 টাকা পান্না ব্যাটারি 2 নম্বর গেট, কামরাঙ্গি চার পান্না ব্যাটারি 2 নম্বর gate, RTS enterprise,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, RTS enterprise. আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন যদি।
01834414641,
আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
সব আছে।
বাহ দর্শক, একটা সুন্দর অফার পেয়ে গেলেন। আরেকটা অফার, এটা হচ্ছে কি যে যেইভাবে চান গেট বানাইতে ওইভাবেই বানাইতে পারবেন। একই ম্যাটেরিয়াল দিয়ে কয়েকটা অ্যাঙ্গেলে হচ্ছে গিয়ে বানানো যায়, স্লাইডিং, মুভিং, মুভিং, স্লাইডিং সব।
কয়েকটা অ্যাঙ্গেলে আপনার সব এভরিথিং।
বাহ, খুবই সুন্দর। তো দর্শক, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে নিতে পারেন। এসএস, এমএস, ঢালাই থেকে শুরু করে আমার চ্যানেলে আরো রহমান ভাইয়ের আরো অনেক অসংখ্য ভিডিও আছে যেগুলি দেখতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। তো আসুন, দেখুন, যাচাই করে নিন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।